দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। এই ঠাকুরটাও কিন্তু দারুণ হয়েছে। তো হে গাইজ, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি ঘাটালের যে ঠাকুর, দুর্গা ঠাকুর। Ghatal কিন্তু বন্যাকে উপেক্ষা করে দুর্গাপুজো হতে চলেছে। এবার কতটা হবে সামনের নিম্নচাপ বলে দেবে। তো সামনের নিম্নচাপ যদি বেশি হয় তাহলে আবার পুজোটা ভেস্তে যেতে পারে। তো তার মধ্যেও কিন্তু ঠাকুর হচ্ছে, সেটাই দেখাচ্ছি, ঠিক আছে? তো স্কিপ না করে দেখতে থাকো।
তো গাইজ দেখো ঘাটালের কুমোরটুলি, ঠিক আছে? Ghatal কিন্তু বন্যাকে উপেক্ষা করে এই দুর্গাপুজো হতে চলেছে। যদি আবার বন্যা আসে তাহলে কিন্তু হয়ে গেল। আর এই দেখো খুব সুন্দর কিন্তু ঠাকুর হয়েছে এখানে ঘাটালের কুমোরটুলি, ঠিক আছে? দেখো কত ঠাকুর করেছে। এই ঠাকুরটা খুব সুন্দর লাগছে দেখতে, মাকে একদম দারুণ লাগছে। দেখো এখানে কার্তিক, গণেশ, মা সরস্বতী, চুলটা খুব সুন্দর বেঁধেছেন। তো এটা কিন্তু ঘাটালের কুমোরটুলি হিসাবেই গণ্যতা পায়।
কাকু এবার কতগুলো ঠাকুর করছো? ছটা।
তো ছটা কাকু ঠাকুর করছে। আর দেখো এইখানে কিন্তু মা দুর্গা আর কিছুদিন বাকি, বেশি দিন বাকিও নেই। তবে মা দুর্গার এই রূপটা কিন্তু দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো ঘাটালের কুমোরটুলি। এই কাকুই কিন্তু বানায় সব ঠাকুর। দেখো কাজ চলছেও। সব ঠাকুরই মনে হয় মহালয়ার মধ্যে ডেলিভারি হয়ে যাবে না? তার আগে মহালয়ার থেকে শুরু হবে। ও পঞ্চমী অবধি ডেলিভারি হবে। মানে খুবই দারুণ, খুব সুন্দর হয়েছে ঠাকুরগুলো। আমাদের ঘাটালের কুমোরটুলি
এখানেও কিন্তু একটা ঠাকুর গড়ার জায়গা আছে। টোটাল ছটা ঠাকুর কাকু করছেন। দেখো এখানেও কিন্তু ঠাকুর হচ্ছে।
এই দেখো এখানে এই ঠাকুরটাও কিন্তু দারুণ হয়েছে, এটাও ছোটোখাটো।
রং ঝুলানো ছিল তো।
এইখানেও ছোটোখাটো ঠাকুর হচ্ছে। এইটাই সব থেকে বড়। দেখো এই ঠাকুরটা কিন্তু সব থেকে বড় ঠাকুর। ভাই রে, এই ঠাকুরটা কোথাকার রে?
বলতে পারবো না, মালিক জানে, মালিক।
কদিন কাজ করছিস? হ্যাঁ, মালিক জানে।
হ্যাঁ, আমি এক মাস।
কদিন কাজ করছিস? এক মাস চলছে। হ্যাঁ? মাঝখানে কদিন বন্ধ ছিল না তোদের?
হ্যাঁ, মাঝখানে আমি বাড়ি গেছিলাম, কালকে এসেছি।
ও, কালকে এসছিস।
হ্যাঁ।
হুম। তো গাইস দেখো এইটা কিন্তু সব থেকে ভালো লাগছে আমাকে, এই ঠাকুরটা কি দারুণ। দেখো চুলের বিনুনি কি সুন্দর করেছেন। হ্যাঁ, তো ওইগুলো কিন্তু হচ্ছে এই ঠাকুরের লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, ঠিক আছে। এই ঠাকুরটাই কিন্তু আমার সেরা লেগেছে, ঠিক আছে। গাইজ এই ছিল কিন্তু ঘাটালের কুমোরটুলি। সব ঠাকুরই তোমাদেরকে মোটামুটি দেখালাম। দেখো পেছনেও কিন্তু রয়েছে ঠাকুর। তো এই হচ্ছে দুর্গাপুজোর প্রস্তুতি। আর নিম্নচাপ যদি আসে তাহলেই কিন্তু গেল, মানে এরকম একটা জায়গায় অবস্থান করছে। তো সময় বলবে কি হবে না হবে। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে কিন্তু টাটা।